আসসালামু আলাইকুম বন্ধুরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গুনাহগার উম্মতের জন্য কিভাবে সুপারিশ করবেন এবং সেই মুসলমানরা যারা নিজেদের গুনাহের কারণে জাহান্নামে যাবে কিভাবে তাদেরকে জাহান্নাম থেকে বের করবেন, আজকের ভিডিও সেই সুপারিশ সম্পর্কে। বন্ধুরা, যখন দুনিয়ার বুকে আল্লাহর নাম নেওয়ার মতো একজনও মানুষ অবশিষ্ট থাকবে না, যখন পুরো জমিন শিরিক ও মুশরিকদের দ্বারা ভরে যাবে, তখন আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিসসালামকে হুকুম দেবেন সুর তথা শিঙায় ফুঁকতে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বহু জায়গায় কিয়ামতের দিনের ভয়ঙ্কর দৃশ্যগুলোর কথা উল্লেখ করেছেন, আর তার মধ্যে সবচেয়ে মহান দৃশ্য হবে সেটি যখন ইসরাফিল আলাইহিসসালামকে সুর তথা সিংগায় ফুঁকতে বলা হবে। এই সুর বা সিংগা ফুঁকার ঘটনা এত ভয়ঙ্কর হবে যে আসমান ও জমিনের প্রতিটি সৃষ্টি কেঁপে উঠবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেছেন, আর যখন সুর তথা সিংগা ফুঁকা হবে তখন আসমানে যা আছে আর জমিনে যা আছে সব অজ্ঞান হয়ে পড়বে, তবে যাকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন সে ব্যতীত। প্রথম সিংগায় ফোঁকা হবে দুনিয়ার সমাপ্তির ঘোষণা। পাহাড়গুলো টুকরো টুকরো হয়ে যাবে, সাগরগুলো উতলে উঠবে, আসমান ছিঁড়ে যাবে এবং সবকিছু ধ্বংস হয়ে যাবে। এরপর আল্লাহর হুকুমে দ্বিতীয়বার সিংগায় ফোঁকা হবে। সেই মুহূর্তে জমিন তার ভিতরে লুকিয়ে রাখা সব পুরুষ ও নারীদেরকে বের করে দেবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তারপর আল্লাহ আসমান থেকে এক ধরনের পানি বর্ষণ করবেন, আর মানুষ সেই পানির দ্বারা এমনভাবে বের হয়ে আসবে যেমন সবুজ ঘাস মাটি থেকে গজিয়ে ওঠে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিনে মানুষকে খালি পায়ে, বিনা কাপড়ে এবং খাতনা না করেই হাসরের ময়দানে উঠিয়ে আনা হবে। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ আর নারীরা সবাই একসাথে হবে, তাহলে তো তারা একে অপরকে দেখবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, সেদিনের অবস্থা এত কঠিন হবে যে কারো এদিকে খেয়ালই থাকবে না। যখন মানুষ কবর থেকে উঠবে তখন জমিনকে একেবারে সমতল করে দেওয়া হবে, সূর্যকে মানুষের খুব কাছে আনা হবে, আর ভয় ও দুশ্চিন্তার এমন অবস্থা হবে যে প্রতিটি মানুষ কেবল নিজের আমল, তার ভালো কাজ ও গুনাহের পরিণতি নিয়ে চিন্তিত থাকবে। যখন মানুষ পুনরায় জীবিত হবে তখন বর্তমান দুনিয়ার জমিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা একটি নতুন জমিন সৃষ্টি করবেন। সেই জমিন হবে একেবারে সাদা, সমতল, যেখানে কোনো পাহাড়, গাছ বা গর্ত থাকবে না। তারপর সবাইকে হাসরের ময়দানের দিকে নিয়ে যাওয়া হবে। হাদিসে এসেছে, মানুষকে বিভিন্ন অবস্থায় আনা হবে। কিছু লোক থাকবে উঁচু উঁচু সাওয়ারিতে, তারা হাসরের ময়দানে প্রবেশ করবে। এরা সেই সব মানুষ যারা দুনিয়াতে আল্লাহর নেক বান্দা ছিল, যাদেরকে সম্মান ও মর্যাদার সাথে আনা হবে।
কিছু রেওয়ায়াতে আছে নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ ও সালিহগণকে বিশেষ সাওয়ারিতে আনা হবে। কিছু মানুষ থাকবে পায়ে হেঁটে, এরা হবে সাধারণ লোকদের সংখ্যাগরিষ্ঠ অংশ। কিছু মানুষ আসবে হাঁটুর উপর ভর দিয়ে হেঁচড়াতে হেঁচড়াতে, এরা তারা যাদের আমল দুর্বল হবে, ভালো কাজ কম আর গুনাহ বেশি হবে। জমিনের কঠিনতা আর ভয়ের কারণে তারা সোজা হাঁটতে পারবে না। আর কিছু মানুষকে মুখ থুবড়ে টেনে আনা হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে সূর্যকে সৃষ্টির খুব কাছাকাছি এনে দেওয়া হবে, এমনকি তা মানুষের মাত্র এক মাইল দূরত্ব থাকবে। তখন মানুষ তাদের আমলের হিসাব অনুযায়ী ঘামতে থাকবে। কারো ঘাম থাকবে টাকনু পর্যন্ত, কারো ঘাম থাকবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম কোমর পর্যন্ত পৌঁছে যাবে। আবার কিছু মানুষের জন্য তাদের ঘামই লাগামের মতো হয়ে যাবে, অর্থাৎ পুরো মুখ পর্যন্ত ঢেকে দেবে। সেদিন সবাই কঠিন কষ্টে থাকবে, প্রচণ্ড গরম হবে এবং সেদিন হবে পাঁচশো বছরের সমান দীর্ঘ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সময় কিছু মানুষ বলবে, তোমরা কি দেখছো না আমরা কেমন অবস্থায় আছি, কি ভয়াবহ বিপদে পড়েছি? তাহলে কেন এমন কাউকে খুঁজে বের করা হচ্ছে না যে আমাদের রবের দরবারে আমাদের জন্য সুপারিশ করবে? তারপর কিছু লোক বলবে, আমাদের সবার বাবা তো হযরত আদম আলাইহিস সালাম। তখন সবাই হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে আরজ করবে, হে আমাদের সৈয়দ, হে আদম, আপনি মানব জাতির জনক। আল্লাহ তাআলা আপনাকে তার কুদরতের হাত দিয়ে সৃষ্টি করেছেন, আপনার মধ্যে তার রূহ ফুঁকেছেন, ফেরেশতাদের হুকুম দিয়েছিলেন, তারা আপনাকে সেজদা করেছিল, আপনাকে জান্নাতে বসবাসের জায়গা দিয়েছেন। আপনি কি আমাদের রবের দরবারে সুপারিশ করবেন না? আপনি কি দেখছেন না আমরা কত বড় কষ্টে আছি, কত ভয়াবহ বিপদ আমাদের উপর এসেছে? হযরত আদম আলাইহিস সালাম বলবেন, আজ আমার রব এমন রাগ করেছেন যা আগে কখনো করেননি আর পরে আর করবেনও না। তিনি আমাকে একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু আমি সেই হুকুম মানতে ভুল করে ফেলেছিলাম। তাই আজ আমি শুধু নিজের ব্যাপারেই চিন্তিত। তোমরা অন্য কারো কাছে যাও, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। তারপর লোকেরা হযরত নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, হে আমাদের সৈয়দ, হে নূহ, আপনি দুনিয়ার মানুষের প্রথম রসুল, আর আল্লাহ তাআলা আপনার নাম রেখেছেন আবদান শাকুর, শুকর গুজার বান্দা। আপনি কি দেখছেন না আমরা কেমন ভয়ঙ্কর অবস্থায় আছি, কি কঠিন বিপদ আমাদের ঘিরে ফেলেছে? আপনি কি আমাদের রবের দরবারে সুপারিশ করবেন না? হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আজ আমার রব এমন রাগ করেছেন যা আগে কখনো করেননি এবং পরে আর করবেনও না। আমি আজ শুধু নিজের জন্যই চিন্তিত, তাই তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। তারপর সবাই যাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে, এরপর হজরত মুসা আলাইহিসসালামের কাছে, তারপর অন্য সব নবীদের কাছে যাবে, কিন্তু কেউই সুপারিশ করতে পারবে না। প্রত্যেকে শুধু নিজের ব্যাপারে চিন্তিত থাকবে। অবশেষে মানুষ হজরত ঈসা আলাইহিসসালামের কাছে যাবে। তখন হজরত ঈসা আলাইহিসসালাম বলবেন, তোমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর মানুষ আমার কাছে আসবে এবং আরজ করবে, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রসুল এবং শেষ নবী। আল্লাহ তাআলা আপনাকে আপনার আগের ও পরের সব গুনাহ থেকে পবিত্র রেখেছেন। আপনি আমাদের রবের দরবারে সুপারিশ করুন। আপনি কি দেখছেন না আমরা কেমন অবস্থায় পৌঁছে গেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর আমি এগিয়ে যাব, আরশের নিচে পৌঁছে আমার রবের সামনে সিজদায় লুটিয়ে পড়ব। তখন আল্লাহ তাআলা আমার উপর এমন সব প্রশংসা ও মহিমার কালিমা খুলে দেবেন যা এর আগে কাউকে শেখানো হয়নি। তারপর বলা হবে, হে মুহাম্মদ, মাথা তুলুন, বলুন আপনার বলা কবুল করা হবে, সুপারিশ করুন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। তারপর আমার সুপারিশ কবুল হয়ে যাবে এবং আল্লাহ তাআলা হিসাব শুরু করবেন। তাফসিরে ইবনে কাসির রহিমাহুল্লাহতে লেখা আছে, সেদিন তোমাদের কাছে আল্লাহর নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হবে, যেমন আল্লাহ তোমাদেরকে স্বাস্থ্য, শান্তি ও রিজিকের মতো নিয়ামত দিয়েছেন, তোমরা এগুলোর বদলে কিভাবে আল্লাহর শুকর আদায় করেছ এবং তার ইবাদত করেছ তা জানতে চাওয়া হবে। হযরত আবু বারজাহ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো বান্দার পা আল্লাহর দরবার থেকে এক কদমও সরবে না যতক্ষণ না তার কাছ থেকে পাঁচটি প্রশ্নের উত্তর নেওয়া হবে। এক নম্বর প্রশ্ন, তার জীবন কোথায় কাটিয়েছে? দ্বিতীয়ত, তার যৌবন কোথায় ব্যয় করেছে? তৃতীয়, তার মাল কোথা থেকে উপার্জন করেছে এবং কোথায় খরচ করেছে? চতুর্থত, সে যে জ্ঞান অর্জন করেছে তার উপর কতটা আমল করেছে। এই প্রশ্ন আমাদের মনে করিয়ে দেয় দুনিয়ার প্রতিটি নিয়ামত, সময় আর সুযোগ একটি আমানাত, যার হিসাব আল্লাহর সামনে দিতে হবে। আর রেওয়ায়াতে এসেছে, কিয়ামতের দিন বান্দার কাছ থেকে প্রথমেই নামাজের হিসাব নেওয়া হবে। যারা নামাজ ঠিক হবে সেই সফল হবে। যখন বান্দাদের আমলের হিসাব শেষ হবে তখন প্রত্যেককে তার আমলের রেকর্ড বা আমলনামা দেওয়া হবে। মুমিনদেরকে সম্মানের সাথে তাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, তখন তারা খুব খুশি হবে এবং কিয়ামতের দিন সফল হবে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, যাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে তার হিসাব সহজেই নেওয়া হবে, আর সে আনন্দিত হয়ে তার পরিবারে ফিরে যাবে। কিন্তু কাফের, মুনাফিক ও পথভ্রষ্ট মানুষদের আমলনামা তাদের পিছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে। আল্লাহ বলেন, যাকে তার আমলনামা পিছন দিক থেকে দেওয়া হবে সে মৃত্যু কামনা করতে থাকবে এবং জ্বলন্ত জাহান্নামে নিক্ষিপ্ত হবে। হিসাব শেষ হয়ে আমলনামা বিতরণ শেষ। এরপর আমলের ওজন করা হবে। আমল মাপার জন্য একটি বিশাল দাড়িপাল্লা থাকবে, যার দুটি পাল্লা থাকবে। এই দাড়িপাল্লায় বান্দাদের আমল ওজন করা হবে। এটি এত মহান একটি জিনিস যার প্রকৃত আকার কেবল আল্লাহই জানেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের দাড়িপাল্লায় উত্তম চরিত্রের চেয়ে ভারী কোনো জিনিস রাখা হবে না। আর আল্লাহ তাআলা অভদ্র বাজে কথা বলা মানুষকে ভালোবাসেন না। তাহলে যখন আমল ওজন করা হবে, যার পাল্লা ভারী হবে সে জান্নাতি হবে, আর যার পাল্লা হালকা হবে সে জাহান্নামী হবে। এরপর আসবে পুলসিরাত পার হওয়ার ধাপ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে রাখছি, আপনারা যদি চান আমরা পুলসিরাত নিয়ে একটি আলাদা ভিডিও বানাই, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিন, আমরা সেই বিষয়ে একটি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। পুলসিরাত হচ্ছে একটি অত্যন্ত সূক্ষ্ম ও ধারালো সেতুর মতো পথ, যা জাহান্নামের উপর দিয়ে যাবে। কেয়ামতের দিন প্রত্যেক মানুষকে এর উপর দিয়ে অতিক্রম করতে হবে। হাদিসে এসেছে, এটি চুলের থেকেও বেশি সূক্ষ্ম এবং তরবারির থেকেও বেশি ধারালো হবে। মুমিনরা তাদের ঈমান ও আমলের আলো অনুযায়ী এ পথ অতিক্রম করবে। কেউ বিদ্যুতের মতো দ্রুত যাবে, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হাঁটতে হাঁটতে, আর কেউ হামাগুড়ি দিয়ে যাবে। মুমিনরা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে, আর মুনাফিক ও কাফিররা এই সেতুতে পিছলে জাহান্নামে পতিত হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সমস্ত নবীদের জন্য সোনার মেম্বার সাজানো হবে এবং তারা সেগুলোতে বসবেন, কিন্তু আমার মেম্বার খালি থাকবে, আমি তাতে বসবো না, বরং আমি আমার মহান রবের সামনে দাঁড়িয়ে থাকব এই ভয়ে যে যদি তিনি আমাকে জান্নাতে পাঠিয়ে দেন আর আমার উম্মত সাহায্যহীন থেকে যায়, তারপর আমি বলবো, হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, আপনি কি চান আমি আপনার উম্মতের সাথে কেমন ব্যবহার করি? আমি বলবো, হে আমার রব, তাদের হিসাব দ্রুত শুরু করুন। তারপর তাদের ডাকা হবে এবং হিসাব নেওয়া হবে। তাদের মধ্যে কেউ আল্লাহর রহমতে জান্নাতে প্রবেশ করবে, আর কেউ আমার সুপারিশে মুক্তি পাবে। আমি ক্রমাগত সুপারিশ করতে থাকব, এমনকি তাদের মুক্তির নির্দেশও পাব যাদের জাহান্নামে পাঠানো হয়েছিল।
আমি জাহান্নামের পাহারাদার মালিকের কাছে গিয়ে বলবো, তখন সে বলবে, হে মোহাম্মদ, আপনি আপনার উম্মতের কাউকেই আগুনে অবশিষ্ট রাখেননি, যার জন্য আল্লাহ রব্বুল ইজ্জত রুষ্ট হবেন। এরপর হঠাৎ আমি দেখব আল্লাহ রব্বুল ইজ্জত আমার সামনে প্রকাশিত হয়েছেন। তখন আমি সেজদায় লুটিয়ে পড়ব। আল্লাহ বলবেন, হে মোহাম্মদ, মাথা তুলুন এবং বলুন, আপনাকে শোনা হবে, সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে। আমি মাথা তুলে বলবো, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, অর্থাৎ আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে। আল্লাহ বলবেন, আপনার উম্মতের কাছে যান, যার অন্তরে সরিষার দানার সমান ঈমান আছে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। আমি যাব এবং যার অন্তরে এতটুকু ঈমান পাবো তাকে জান্নাতে প্রবেশ করাবো। এরপর আবার আমি দেখব আল্লাহ রব্বুল আলামিন আমার সামনে প্রকাশিত হয়েছেন। আমি পুনরায় সিজদায় লুটিয়ে পড়ব। আল্লাহ বলবেন, হে মোহাম্মদ, মাথা তুলুন এবং বলুন, আপনাকে শোনা হবে, বলুন আপনার কথা কবুল হবে, সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে। আমি মাথা তুলে বলবো, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের উপায় কি হবে? আল্লাহ বলবেন, আপনার উম্মতের কাছে যান, যার অন্তরে কিঞ্চিত পরিমাণ ঈমান আছে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। আমি আবারও যাব এবং যার অন্তরে এতটুকু ঈমান পাবো তাকেও জান্নাতে প্রবেশ করিয়ে দেব। প্রিয় বন্ধুরা, শেষে আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে নেক আমল করার তৌফিক দিন এবং আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নসিব করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। প্রিয় বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে এই পর্যন্ত এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।